আসসালামু আলাইকুম।
সৃষ্টিকর্তার সৃষ্টি এই পৃথিবীর মানুষ বড় অদ্ভুত, অদ্ভুত মানুষের শখ। তাই মানুষের অভিজ্ঞতার মাত্রাকে অন্য লেভেলে নিয়ে যেতে আর তীব্র প্রতিযোগিতায় নিজেদের টিকিয়ে রাখতে পৃথিবীর কিছু রেস্টুরেন্ট ঘটিয়ে চলেছে নানা রকম অবাক করা কাণ্ড। তাই আজকে আমরা এমন ১০টি অদ্ভুত ও ভয়ঙ্কর রেস্টুরেন্ট সম্পর্কে জানব, যা আপনি না আগে কখনো দেখেছেন আর না শুনেছেন। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। Number ১, rude restaurant. এই রেস্টুরেন্টটিতে খুব খারাপ আচরণ এবং গালিগালাজ করার মাধ্যমে আপনাকে খাবার সার্ভ করা হবে। ভাবছেন নিজের টাকায় খেয়ে কেন অন্যের গালি শুনতে যাব? কিন্তু এখানকার গালি ও খারাপ আচরণ আপনাকে অনেক বিনোদন দেবে। তবে কখনো একা যাবেন না, বন্ধুদের সাথে নিয়ে যাবেন। তাহলে বন্ধুরা এক হয়ে ওয়েটারকে মারতেও পারবেন। Number ২, the Buniyadi restaurant. বাচ্চারা চোখ বন্ধ করো, কারণ এখন আমরা এমন এক রেস্টুরেন্ট দেখব যেখানে সবাই নগ্ন, নগ্ন না হলে কেউ ভিতরে ঢুকতেই পারে না এই রেস্টুরেন্টে। কি আজব, তাই না? ভাগ্যিস আমাদের দেশে এরকম রেস্টুরেন্ট নেই, থাকলে যে কি হতো কে জানে। তবে এই রেস্টুরেন্টে পোশাকধারীদের জন্যও আলাদা শাখা আছে। Number ৩, C restaurant. সমুদ্রের অনেক গভীর তলদেশে বসে সুস্বাদু খাবার খাচ্ছেন আর সামুদ্রিক মাছ শৈবালের সৌন্দর্য উপভোগ করছেন। ভাবতেই অনেকটা কাল্পনিক মনে হলেও এটাকে বাস্তবে রূপ দিয়েছে এই রেস্টুরেন্টটি। যারা সমুদ্র বা পানি অনেক পছন্দ করেন তারা এই রেস্টুরেন্টে গেলে আর কখনও এই রেস্টুরেন্টের স্মৃতি ভুলতেই পারবেন না। Number ৪, twin star restaurant. ভাবুন তো, আপনি এমন একটি রেস্টুরেন্টে আছেন যেখানে যমজ কর্মচারীরা ঘোরাঘুরি করছে। হ্যাঁ, এরকম একটি রেস্টুরেন্ট হল টুইন স্টার। এখানে ওয়েটার থেকে শুরু করে সকল কর্মচারীকে জোড়া অর্থাৎ যমজ ভাইবোন থাকতে হবে। খাবার সার্ভ করা থেকে বিল নেওয়া পর্যন্ত তারা একসাথে একই পোশাকে থাকবে। একটু ভিন্ন অভিজ্ঞতার স্বাদ পেতে চাইলে ঘুরে আসতে পারেন এই রেস্টুরেন্ট থেকে। Number ৫, waterfalls restaurant. ভাবুন তো, ঝরনা থেকে তীব্র স্রোতে পানি পড়ছে, আর সেই পানির উপরে চেয়ার, টেবিল আর আপনি পা ভিজিয়ে বসে খাবার খাচ্ছেন আর চারদিকের প্রকৃতি উপভোগ করছেন। জি, আপনার এই ভাবনার বাস্তবায়ন করেছে এই ওয়াটারফলস রেস্টুরেন্ট। শুধু খাওয়া নয়, চাইলে গোসলটাও সেরে ফেলতে পারবেন এখানে। Number ৬, toilet restaurant. নাম শুনেই বুঝতে পেরেছেন টয়লেটের ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ, এখানে বসার চেয়ারের বদলে পাবেন কমোড। পুরো রেস্টুরেন্ট টয়লেটের আসবাবপত্র দিয়ে সাজানো, তাই এটিকে রেস্টুরেন্ট কম টয়লেট বেশি মনে হবে। খাবারগুলোও সার্ভ করা হয় অদ্ভুতভাবে এবং খাবার দেখতেও বেশ অদ্ভুত। আচ্ছা, এই রেস্টুরেন্টটিতে আপনি কাকে পাঠাতে চান তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। Number ৭, ice restaurant. যদি আপনি এই রেস্টুরেন্টটিতে কখনো যান তাহলে অবশ্যই গরম পোশাক সাথে নেবেন, নইলে জমে আইসক্রিম হয়ে যাবেন। কারণ এখানে সবসময় ৬ ডিগ্রি তাপমাত্রা থাকে। রেস্টুরেন্টের সমস্ত চেয়ার টেবিলগুলো বরফ দিয়ে তৈরি, এমনকি এখানে সেই খাবারগুলোই পাবেন যেগুলো শুধু বরফ দিয়েই তৈরি করা হয়। Number ৮, prison restaurant.
এই রেস্টুরেন্টটি একদম জেলখানার রূপে তৈরি। ৬ ফুট উঁচু দেয়াল, সিকিউরিটি ক্যামেরা আর গার্ডের সমারোহ দেখলে একেবারে অরিজিনাল জেল হাজত মনে হবে। শুধু যে মনে হবে তাই কিন্তু না, সত্যি এটি জেলখানা, কারণ সত্যিকারের কয়েদিও এখানে থাকে। Number ৯, dinner in the sky. যদি আপনি দুর্বল হৃদয়ের অধিকারী হন কিংবা উচ্চতায় ভয় লাগে তাহলে ১০০ হাত দূরে থাকুন, নইলে এই দোলনাটাই আপনার প্রাণ কেড়ে নিতে পারে। বেলজিয়ামের ব্রাসেলস শহরে অবস্থিত এই রেস্টুরেন্ট ভূপৃষ্ঠ থেকে ১৫০ ফুট উঁচুতে ঝুলানো এটি। প্রকৃতির নির্মল বাতাস আর দোল খেয়ে মন ভরে যাবে নিমিষেই। দূর থেকে দোলনা মনে হলেও এর সিট ক্যাপাসিটি কিন্তু ২২ জনের। Number ১০, sushi naked restaurant. এই রেস্টুরেন্টের জনপ্রিয়তা এত যে এখানে যেতে ৬ মাস আগে থেকে আপনাকে বুকিং করে রাখতে হবে। ভাবছেন কি এমন হতে পারে? হ্যাঁ, মজা আছে বলেই তো এত ডিমান্ড। এখানে কোনো খাবার প্লেটে পরিবেশন হয় না। একটি উলঙ্গ মেয়েকে শুইয়ে রেখে তার শরীরের উপর বিভিন্ন রকমের খাবার সার্ভ করা হয়, আর তার শরীর থেকে খাবার তুলে খেতে হয়। শুনতে খারাপ হলেও এই রেস্টুরেন্টে খাওয়ার জন্য লম্বা লাইন লেগে যায়। আপনি এই রেস্টুরেন্টে যেতে চান কি না তা আমাদের নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন কিন্তু।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। মহাজগতের এমনই সব রহস্য রোমাঞ্চে ঘেরা নতুন নতুন ভিডিও দেখার জন্য এবং আমাদের চ্যানেলের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে সামনের কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।